ত্রিপুরা রাজ্যের উন্নয়ন ও সমাজ কল্যাণমূলক দিক দিয়ে আলোচনা করতে ত্রিপুরা গেস্ট হাউসে এক বিশেষ চিন্তন শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের এসসি ওয়েলফেয়ার মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন 14 নম্বর বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার, বিধায়িকা স্বপ্না মজুমদার এবং বিধায়ক শ্রী পিনাকি দাস চৌধুরী। এছাড়াও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক, সমাজকর্মী ও বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরাও শিবিরে অংশগ্রহণ করেন। চিন্তন শিবিরে সমাজ কল্যাণমূলক প্রকল্পগুলির বাস্তবায়ন, তফসিলি জাতিভুক্ত মানুষের জীবনমান উন্নয়ন এবং রাজ্যের ভবিষ্যৎ রূপরেখা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। মন্ত্রী সুধাংশু দাস বলেন, সরকার সর্বস্তরে সমাজের পিছিয়ে পড়া অংশের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। এ ধরনের চিন্তন শিবির থেকে বাস্তবসম্মত ও ফলপ্রসূ পরিকল্পনা উঠে আসবে বলেই আশা করি। শিবিরে বিভিন্ন প্রতিনিধির মতামত নেওয়া হয় এবং আগামী দিনে তাদের প্রস্তাব বাস্তবায়নের লক্ষ্যে উদ্যোগ নেওয়ার আশ্বাস দেওয়া হয়।
ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের রাজ্যের এসসি বিধানসভার যারা সম্মানিত বিধায়ক আছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্টেট লেভেল একটা রিভিউ মিটিং আমরা করব। এই রিভিউ মিটিংয়ের মূল দুটো উদ্দেশ্য। প্রথম হচ্ছে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গত 2-2.5 বছর যাবৎ এই রাজ্যের তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য কি কাজ করেছে, আমি মন্ত্রী হওয়ার পর আমরা কি কাজ করতে পেরেছি সেই সম্পর্কিত বিষয়ের উপর তাদেরকে আমরা অবগত করব। দ্বিতীয় হচ্ছে আমাদের এই রাজ্যের যারা এসসি কমিউনিটির মানুষ আছে তাদের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের জন্যে আরও কি কি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা উচিত, কি কাজ করা যেতে পারে, এই সম্পর্কিত বিষয়ের উপর আমরা সম্মানিত বা মাননীয় বিধায়কদের আমরা মতামত চাইব। আমাদের আজকের মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা এই রাজ্যের যারা এসসি আমাদের এমএলএরা রয়েছে আমরা তাদের সাথে মত বিনিময় করব, তাদের সুপরামর্শ আমরা চাইব এবং আগামী সময় যাতে এই রাজ্যের এসসি কমিউনিটির মানুষের জন্য সার্বিক দিক থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা তাদেরকে পৌঁছে দেওয়া যায় এই নিরিখে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সমস্ত সিদ্ধান্তগুলিকে কমপ্লাই করে একটা প্রজেক্ট আমরা তৈরি করতে যাচ্ছি এবং এই প্রজেক্ট নিয়ে আগামী দিনে আমরা দিল্লিতে যাব বা কনসার্ন মিনিস্ট্রিতে যাব, যাতে আমাদের এই রাজ্যের এসসি মানুষের স্বার্থকে সম্মান দিয়ে এই সমস্ত প্রোগ্রামগুলি আগামী দিনে আমরা বাস্তবায়িত করতে পারি। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা রিভিউ মিটিং ডাকছি।
আজকে বিধায়কদের
আমরা এই রাজ্যের সমস্ত সরকার পক্ষের, বিরোধী পক্ষের সমস্ত দলের এমএলএদেরকে ডেকেছি। আমাদের সিপিএম দলের যারা এসসি অধ্যুষিত বিধানসভা কেন্দ্র থেকে যারা নির্বাচিত বিধায়ক আছেন তাদেরকেও আমরা আমন্ত্রণ করেছি। আমাদের দলের যারা আছেন তাদেরকেও আমন্ত্রণ করেছি। এক দুইজন বলেছেন তারা বাইরে আছেন, আসতে পারবেন না, বাকি সবাই আমাদেরকে কথা দিয়েছেন আসবেন, কিন্তু এখনো সিপিএম এর কেউ আসেননি। আমরা আশা করছি হয়তোবা তারা আরো কিছুক্ষণের মধ্যে তারাও চলে আসবে।